সকাল আমাদের সবচেয়ে কর্মময় মুহূর্তের একটি, দিনের সবচেয়ে শুদ্ধতম সময়। এই সময়টাতে আমাদের শরীর সাধারণত রিসিভিং মোডে থাকে, অর্থাৎ একটি দিনকে আপনি কর্মময় এবং কর্মদক্ষ করে তোলার জন্য সকালের আহার আপনাকে রিসিভ করবে সকল ধরনের পুষ্টিকে। একটি বিল্ডিং এর সাথে যদি আমরা একটি দিনের তুলনা করি, তাহলে সেই বিল্ডিং এর ফাউন্ডেশনের মতো সকালের আহার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের পরিবারের অনেক সদস্যদেরকে দেখা যায়, পরিবারের সব সদস্যকে সময় মতো অফিসে পৌঁছানো অথবা বাচ্চার স্কুলে তাড়ার জন্য অনেকেই কিছু না খেয়ে ছুটে বেড়াচ্ছেন অথবা কোনো রকম কিছু একটা মুখে দিয়ে ছুটে বেড়াচ্ছেন। এতে অপর্যাপ্ত থেকে যাচ্ছে তার সকালের পুষ্টি চাহিদা এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে সারাদিনের কর্মদক্ষতা। তাই এই ভুল পদক্ষেপ গ্রহণ না করে সকালের আহারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট এবং অবশ্যই পর্যাপ্ত পানি পান করুন। একটি মাত্র পদক্ষেপ আপনার সারাদিনকে কর্মদক্ষতা অর্জনে সহায়তা করবে, পরিশ্রান্ততার হাত থেকে আপনাকে রক্ষা করবে। তাই পরিপূর্ণভাবে সকালের নাস্তা করুন এবং সুস্থ থাকুন, সারাটি দিনকে কর্মময় করে তুলুন।